কিন্তু ছাত্রদের চাপের মুখে আসিফ নজরুলের পরিবর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রধান উপদেষ্টা হবার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারেনি সেনাবাহিনীর ভারতপন্থী অংশটি যে কারণে পাঁচ তারিখ রাতেই একটি ব্যর্থ সেনা কুয়ের ষড়যন্ত্র করা হয়েছিল পাঁচ তারিখের পরপর ইউনুসের একের পর এক ভারতীয় আগ্রাসন বিরোধী বক্তব্যে আতঙ্কিত হয়ে ওঠে ভারতীয় বলয় যে কারণে আট তারিখ শপথ নেওয়ার আগেই ডক্টর মোহাম্মদ ইউনসকে হত্যা করে কুয়ের আরেকটি চেষ্টা চালায় সেনাবাহিনীর ওই অংশটি আট তারিখ ডক্টর ইউনুসের নেতৃত্বে নতুন সরকার শপথের ঠিক আগ মুহূর্তে একটি সেনা কুয়ের চেষ্টা করা হয় কুয়ের নেতৃত্ব দেন লেফটেন্যান্ট জেনারেল মুজিব এবং মেজর জেনারেল হামিদুল হক পশ্চিম একটি গোয়েন্দা সংস্থা বিষয়টি দ্রুত সেনাপ্রধানকে জানালে জেনারেল ওয়াকার তাদের পরিকল্পনা ভণ্ডুল করে দেয় সেনাপ্রধান তাৎক্ষণিকভাবে লেফটেন্যান্ট চ্যানেল শামীমকে পিএসও এএফটি থেকে সিজিএস হিসেবে নিয়োগ দেন এবং মুজিবকে কিয়মজি থেকে আটডে বদলি করেন যদিও আট তারিখ রাত থেকেই মুজিব পলাতক করেছেন এরপর বারো সেপ্টেম্বর তাকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করা হয় একদিনে লেফটেন্ট জেনারেল হামিদুলকে স্বেচ্ছায় অবসরে পাঠানো হয় এনডিসি থেকে মেজর জেনারেল সাইফুলকে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স এবং চিফ অফ জেনারেল স্টাফ শাহিনকে এনডিসিতে পাঠানো হয় কয়েকজনের ব্যাপারে পদক্ষেপ নেওয়া যেমন স্বস্তির তেমনি ষড়যন্ত্রকারীদেরকে যেখানে বদলি করা হয়েছে তাদের প্রতিটি পদই অত্যন্ত গুরুত্বপূর্ণ যা বর্তমান সরকার এবং দেশের স্থিতিশীলতার জন্য চরম বিপজ্জনক কতটা বিপজ্জনক সেটা জানতে চলুন শুরুতেই যে প্রলয়নকারী ঝড়ের কথা বলেছিলাম সেখানে ফিরে যাওয়া যাক ভারতীয় গোয়েন্দা সংস্থা পাঁচ তারিখের পর থেকে দেশে নানাভাবে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে যেটাকে কেন্দ্র করে বাংলাদেশে একটা সামরিক অভিযান চালানো যায় এই দাঙ্গা বাঁধাতে ভারতীয় গোয়েন্দারা আওয়ামী লীগ হিন্দু এবং ইস্কনকে কিভাবে ব্যবহার করছে সেই পরিকল্পনার ছক এখন বাংলাদেশী গোয়েন্দাদের হাতে একটি গোয়েন্দা সংস্থা থেকে যেসব তথ্য আমার কাছে পৌঁছেছে তা রীতিমতো এই দেশের অস্তিত্বের জন্য হুমকি শুরু আওয়ামী লীগ হিন্দু আর ভারতের এই চক্রান্ত যদি সঠিকভাবে মোকাবেলা করা না যায় তাহলে অচিরেই বাংলাদেশের অবস্থা হবে হায়দ্রাবাদের মতো জননেত্রী শেখ হাসিনাকে দেশ থেকে সরে যেতে বাধ্য করেছেন বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্করী চক্রান্তে জড়িত আওয়ামী সনাতনী এবং ইস্কনের অন্তত চল্লিশটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং জুম মিটিং এর ভিডিও হাতে পেয়েছে গোয়েন্দারা গোয়েন্দাদের কাছে প্রাপ্ত এসব তথ্যে যা উঠে এসেছে তা হাতকে ওঠার মতো ঠিক আছে এটা তো আমাদেরও আমি একটা গেম হতে পারে বলা যায় আমার শিবিরের কথা পাতে পারে এটা হতে পারে

উনিও আমাদের সাথে যদি জয়েন করছেন তো এখন ওনারা আসলে ভালো হইতো যারা যারা আসেন আসলে ভালো হইতো অনেক আমাদের এখানে প্রায় বারো থেকে তেরো জন আপনার এমপি এসে কথা বলেছেন যেটা আপনারা জানেন না ঠিক আছে বাংলাদেশে একেবারে টপ লেভেল সামরিক বাহিনীর চার থেকে জন জেনারেল লেভেলের লোকজন ওনারা এসে এখানে বসে থেকে আমাদের লাইভ শুনে গেছেন আমাদের প্রধানমন্ত্রী উনি নিচে এসে বসে থেকে গেছেন গ্রুপের সবচেয়ে ভয়ঙ্কর তথ্য পাওয়া গেছে ভুয়া মুক্তিযোদ্ধা জেডাই খান পান্নার মেসেজ থেকে আওয়ামী এই আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে জেডাই খান পান্না একটি চ্যাটিংয়ে তিনি লিখেছেন দাড়িওয়ালা উকিল বেশি হয়ে গিয়েছে আরও দু একটারে খেয়ে দেওয়া আদালতে আমরা আছি এখন অল্প কদিন জেলে থাকলেও ত্রিশ তারিখের পরে পুরস্কার পাবা আরেকটি মেসেজে তিনি লিখেছেন সুযোগ হাতছাড়া হয়েছে তোমাদের কারণে কালকে সব হয়ে যেত পরিকল্পনা ছিল কুপিয়ে মারার পর হিন্দুদের বাড়িতে হামলা হলে ভারত থেকে ট্রুপ চলে আসবে ওরা যেহেতু হামলা করেনি তোমাদের উচিত ছিল নিজেরা নিজেদের বাড়িঘরে আগুন দেওয়া পেছনের ঘটনা বাদ দিয়ে ত্রিশ তারিখের পরিকল্পনায় মনোযোগী হও সবাই শহীদ আলিফ হত্যাকাণ্ড নিয়ে আরেকজন লিখেছেন কালকে আদালতে একটা লাশ পড়বে হিন্দু ভাইদের পাশে আমাদের সবাইকে থাকতে হবে ব্রিগেড মেজরের কমান্ড মেনে চলতে হবে ত্রিশ তারিখের কর্মসূচি নিয়ে গ্রুপটিতে সশস্ত্র যুদ্ধের মাধ্যমে দেশ দখলের ভয়ঙ্কর সব আলোচনা করার ভিডিও হাতে এসেছে আমাদের

সশস্ত্র যুদ্ধের জন্য পুরো দেশকে মোট দশটি বিভাগে বিভক্ত করা হয়েছে যেখানে একজন করে ব্রিগেড মেজর নিয়োগ দেওয়া হয়েছে যাদের সবাই দেশেই অবস্থান করছেন এর মধ্যে গ্রুপে প্রাপ্ত জেটা এখান পান্নার নম্বরটিতে মেসেজ পাঠানো হলে মুহূর্তেই সারা দিন তিনি কল করতেই গড় গড় করে সব কিছু স্বীকার করেন জেড আইখান পান্না জি আমি ত্রিশ তারিখ পঞ্চাশ থেকে আশি ভাগ পুলিশ আনসার এমনকি সচিবালয়ের আমরাও তাদের পক্ষে মাঠে নামবে বলে স্বীকার করেন গেরিলা আক্রমণের পরিকল্পনাকারী যেটাই খান পান কি কোন গেরিলা ইনফেশন হামলা করা যাবে ঢাকার যদি এখনো সাপোর্ট না লোক আসবে পুলিশ পালিয়ে যাওয়ার আগে এই ভিডিও প্রচারের সাথে সাথে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাকে গ্রেফতার করতে হবে তাহলে চক্রান্তকারীদের আরও পরিকল্পনার তথ্য পাওয়া যেতে পারে ভবিষ্যতে এ ধরনের ষড়যন্ত্র বন্ধ করতে গ্রুপে থাকা সকলের মোবাইল নম্বর এবং চেহারা থেকে শনাক্ত পর দ্রুত গ্রেফতার করতে হবে সূত্র জানিয়েছে ডিজিএফআই প্রধানের প্রত্যক্ষ তত্ত্বাবধায়নে চলছে এসব দেশবিরোধী তৎপরতা আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলেও তাদেরকে ক্ষমতা প্রয়োগ করতে হচ্ছে না যে কারণে আওয়ামী লীগ নেতারা বেশিরভাগ এখনো দেশে থাকলেও তাদেরকে ধরা হচ্ছে না অতএব সেনাবাহিনীর উচ্চপদস্থ হাসিনাপন্থী অফিসারদেরকে দ্রুত সেনাবাহিনী থেকে সরাতে হবে পাস্তারিক সেনাপ্রধান যে ভূমিকা রেখেছেন তার জন্য তিনি অবশ্যই প্রশংসার দাবিদার কিন্তু সেনাপ্রধানকে প্রমাণ করতে হবে তিনি আসলেই নায়ক নাকি খলনায়ক পাস্তারিকের তারিখের পরেও সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে রদবদল না করা এবং গুম খুনের সাথে জড়িত অফিসারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া সহ বিডিয়ার হত্যাকাণ্ডের বিষয়ে দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেওয়া খুবই সন্দেহজনক সূত্র জানিয়েছে সেনাপ্রধান স্ত্রীর সাথে প্রতিনিয়ত শেখ হাসিনার যোগাযোগ রয়েছে অতএব সেনাপ্রধানকে দ্রুততার অবস্থান পরিষ্কার করে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদগুলোতে নতুন করে নিয়োগ দিতে হবে সেনাবাহিনীর জুনিয়র এবং মধ্যমশারী অফিসার এবং সৈনিকদের সবসময় দেশের স্বার্থে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে মনে রাখতে হবে সেনাবাহিনী আমাদের আস্থার প্রতীক সিনিয়র অফিসারদের দেশবিরোধী আদেশ এলে সৈনিকদেরকে নিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে মনে রাখতে হবে সংখ্যায় আপনাদের মতো দেশপ্রেমিকদের সংখ্যাই এখনও সেনাবাহিনীতে বেশি দেশের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী যদি জনগণকে ডাক দেয় তাহলে এ দেশের প্রতিটি মানুষ জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের পাশে থাকা ভারতীয় গুপ্তচর আসিফ নজরুল মিলিটারি সেক্রেটারি ফেদু হাসান সেলিম এবং প্রেস সেক্রেটারি শফিকুল আলমকে দ্রুত সরাতে হবে প্রধান উপদেষ্টার সাথে ছাত্র নেতাদের সাক্ষাতের পথ সহজ করতে হবে আসিফ নজরুলরা অসৎ উদ্দেশ্যে মাহফুজ আলমকে তার পাশ থেকে সরিয়েছে অতএব যত দ্রুত সম্ভব মাহফুজ আলমকে আবারও বিশেষ সহকারী পদে ফিরিয়ে আনতে হবে গুরুত্বপূর্ণ যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে নাহিদ এবং আসিফদের মতামত প্রধান উপদেষ্টাকে গুরুত্বের সাথে নিতে হবে খান পান্নাদের ষড়যন্ত্র এবার সফল না হলেও এই ষড়যন্ত্র চলতেই থাকবে বাংলাদেশের প্রতিটি মানুষকে চোখ কান রাখতে হবে মনে রাখতে হবে সত্য আপনাদের ঘরের কোণেই ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে তাহলে সবার আগে আওয়ামী লীগ আর শ্রীকৃষ্ণের ভক্তরাই আপনার গলায় ছুঁড়ি ধরবে অতএব শত্রুরা যেন আবারও বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের কাছে বিক্রি করতে না পারে সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে আল্লাহ হাফেজ